হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। তো চলো। পরে দেখা হবে, আসছি। এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে, দুইটা রুমের বেড কভার চেঞ্জ করা হয়েছে। এদিকের বিছনার বেড কভারটাও চেঞ্জ করা হয়েছে। তারপর বাইরে জামা কাপড় ধোয়া কাচা মেলে দেওয়া সব কিছু করে আসলাম। তো এখন চা খাবো আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আজকে শনিবার, দেখি নিরামিষ রান্না করতে লাগবে। চলো বন্ধুরা, এদিকে আমার ভাতটা উতল উঠে গিয়েছে, এদিকে ডাল বসিয়ে দিয়ে দিয়েছি। তো এখন আলু ভাজাটা কেটে নিয়ে বসিয়ে দেব। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা, আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন সংবাদ দিব।
হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের আলু ভাজাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এদিকে স্যালাড, আলু মাখা, আজকে নিরামিষ রান্না, শনিবার। তো এখানে আছে মুগ ডাল, এখানে আছে আলু ভাজা, ছোট আলু। তো এদিকে আমার সব গ্যাস গুস মোছা কোছা কমপ্লিট। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, চলো দেখতে থাকো।
টিপ টুপ নাই গেছে উঠে। তো এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে কে আসছে। এইটা হলো, হ্যাঁ, আমার পিসেতো দাদার বউ, আমার বৌদি। আর এটাও একটা বৌদি, পাশের বাড়ি।
মামি।
মামি, এটা মামি হবে। একটু হাই করে দাও দি। হ্যাঁ, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, পরে দেখা হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার এদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে। আজকে তো কোথাও বাইর হইনি, বাড়িতেই ছিলাম। তো আত্মীয় আসছিল, আমার বৌদি, দাদা, পিসাতো দাদার বউ। তো চলো এখন আমি চা খাবো। তো এই যে চা মেয়ে তো খেয়ে নিয়েছে, ও এখন পড়তে পড়ছে, এখন আমি একাই চা খাবো।
তো হ্যালো বন্ধুরা, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন ঘুমাবো। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। Tata, bye bye, good night.